পার্শ্ব একাদশী বা পরিবর্তন একাদশীর আজ আমি আপনাদের সামনে তুলে মাহাত্মে ভাদ্র মাসের শুক্লাপক্ষের পার্শ্ব একাদশের মাহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের কৃষ্ণের এই রকম বলা হয়েছে যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এই ব্রত পালনের বিধি কি এবং ব্রত পালনেই বা কি পূর্ণ লাভ হয় উত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ মহাপুণ্যপ্রদার সমস্ত পাপ এবং মুক্তি এই একাদশী বাজপেয় যোগ্য থেকেও বেশি ফল দান করে যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন পদ্মপুরের পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী যুধিষ্ঠির মহারাজ বললেন হে জনার্দন আপনার এই সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি হে আপনি কিভাবে শয়ন করেন কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন আর চতুর্মাস পত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালের লোকের কি করণীয় এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন দৈত্যকুল্লে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পুত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা যজ্ঞাদিব্রত সম্পাদন করত কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নাই। তখন সমস্ত দেবগণ সহ ইন্দ্র আমার স্বর্ণপন্ন হয়েছিল তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যোগ্যস্থলে উপস্থিত হলাম তার কাছে আমি ত্রিপাদ প্রার্থনা করেছিলাম সেই তুচ্ছ বস্তু থেকে শ্রেষ্ঠ কিছু সে আরও আমাকে দিতে চাইলে আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণে স্থির করলাম দৈত্যগুরি শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে এই দান দিতে নিষেধ করল কিন্তু সত্যাশ্রয়ী বলিগুরু নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করলো কিন্তু আমি এক পদ নিচের সপ্তলুক আর এক পদে উপরের সপ্তভূমি অধিকার করে নিলাম পুনরায় তৃতীয় পদে স্থান চাইলে সে তার মাথা পেতে দিল আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম ভাদ্র শুক্লপক্ষীয় একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয় দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরের অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে সেই মহামূর্খ জীবিত থাকলেও তার মৃত বলে জানতে হবে শ্রাবণ মাসে শাক ভাদ্র মাসে দই আশ্বিন মাসে দুধ কার্তিক মাসে বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের করতে করতে হয় হয় প্রতিটি একাদশী ব্রত পালন ভগবান পাশ পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপূর্ণ ও সকল অভিষ্ট প্রদা এই একাদশী ব্রত পালনে এক সহস্র অষ্টমের যজ্ঞের ফল পাওয়া যায় আরে কৃষ্ণা আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন